ঘৃণা, থু ভারত, থু ভারত, ভারতকে একটা বয়কট করা দরকার। শালা ভারত নিংটির জাত শালা। আজকে মেয়েরা বলে যদি কোরআন দিয়ে বাংলাদেশ চলে আমাদের কি মার্কেট করবে দিবি? কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে তাহলে কি স্টার জলসা দিয়ে বাংলা চলবি? এই মা, যেই ভারত 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গে ওই জায়গায় রাম মন্দির বানাচ্ছে, সেই ভারতের কোন চ্যানেল ঘৃণা করাই তো দেখা চলে না। পরে কোন কথা ঠিক কিনা? ঘৃণা, থু ভারত, থু ভারত, ভারতকে একটা বয়কট করা দরকার। শালা ভারত নিংটির জাত শালা। আমাদের কলজার মধ্যে হাত দেয়া 400 বছরের পুরাতন মসজিদ ভাঙ্গে ওরা রাম মন্দির বানাচ্ছে, আর ওরকে চ্যানেল স্টার জলসা জি বাংলা আমাকে মায়েরা দেখে ঘৃণা করে না। মায়েদের অধিকার একটু খেয়াল করবেন। ওমর ফারুক বললেন, মা, এই মুহূর্তে তোমার অধিকার হলো, তোমার বয়স কত? বলে আমার বয়স হলো 18 বছর, কারণ 6 বছর বয়সে ঈমান গ্রহণ করছি আর 12 বছর জেলখানায় বন্দী ছিলাম, আমার বয়স হচ্ছে 18 বছর। ওমর ফারুক বললেন, মা, 18 বছরের একজন যৌবনা নারীর জন্যে ইসলামের বহু অধিকার আছে, তার মধ্যে 1 নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসা। কি ছেলে? যদি বলতো সুন্দর ছেলে, তাহলে আমার মতন কালা কোনোদিন বউ পাইতাম না। কিন্তু কথার মধ্যে মারেফত আছে, ভালো। ওমর ফারুক বললেন, মা, তোমার কোনো অভিভাবক নাই, তুমি ভালো ছেলের খবর কোথায় পাবা? আমি তোমাকে একটা ছেলের খবর দেই, দেখো তো ছেলেটা পছন্দ হয় কিনা। ওমর ফারুক বললেন, ছেলেটার বয়স হলো 22 বছর। মনোযোগ দিয়ে শুনবেন, বয়স কত? ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ। বাপের নাম হলো আব্দুল্লাহ, লম্বায় হলো 5 ফুট 6 ইঞ্চি। এই ছেলেটাকে যদি বিয়ে করিস মা, তাহলে তোর জীবনটা বড় শান্তিময় হয়ে যাবে। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনি আমারে কইলেন একটা ভালো ছেলের সঙ্গে বিয়া বসা, আপনি কিন্তু আমাকে বলেছেন ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসা, তাহলে আপনার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে কি দুনিয়াতে নাই? ওমর ফারুক বললেন, মা, আমার দুই চোখে আমার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে চোখে পড়ে না। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমার কাছে ভালো একটা ছেলের খবর আছে। ছেলেটার মায়ের নাম হলো ফাতেমা, বাবার নাম হলো হযরত আলী, নানার নাম হলো মোহাম্মদ রাসূলুল্লাহ, আর ছেলেটার নাম হইল হোসাইন।
এখন আপনি বলেন, আপনার আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো? এই দুইটার মধ্যে কোনটা ভালো? ওমর ফারুক বললেন, মা, আমার আব্দুল্লাহর চাইতে 100 গুণ হোসাইন ভালো। মেয়েটা বলতেছে, হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহর সঙ্গে বিয়া বসবো কেন? ওমর ফারুক মেয়েটাকে আশ্রয় দিয়া এক দৌড়ে হজরত আলীর বাড়ির দরজায় সালাম দিলে হজরত আলী দরজা খুলে দেয়। আমির আল মোমিন, খবর কি? বলে, তোমার হোসেনের জন্য একটু ঘটকালি করবার চাই। আলী বলতেছেন, আপনার মতন মহান ব্যক্তি যদি ঘটকালি করে তাহলে মেয়ে অবশ্যই ভালো হবে। ওমর ফারুক বলে, মেয়েটার এক নম্বর গুণ হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। লিল্লাহি। ওমর ফারুক মেয়েটার এক নম্বর গুণ আল্লাহর কোরআন দিয়ে তেলাওয়াত করে শোনালেন। মেয়েটার এক নম্বর গুণ হলো 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছে, 12 বছর তাকে নির্যাতন করেও ঈমান হারা করতে পারে নাই। মেয়েটার 2 নম্বর গুণ, সকালবেলা 3টা চাবুক, বিকালবেলা 3টা চাবুক সহ্য করেছে, এরপরেও ঈমান হারা হয় নাই। মেয়েটার 3 নম্বর গুণ হলো, আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়া দেবার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আব্দুল্লাহরে পছন্দ করে না। ওমর ফারুক বলতে, আমিরাল মুমিনিন, এমন একটা মেয়ে যদি হোসেনের বউ হয় তাহলে আমার জীবন ধন্য হবে, আমার হোসেনের জীবনটাও আল্লাহ ধন্য করে দিবে। ওমর ফারুক বললেন, আলী রে, আমার ঘটকালে আল্লাহ কবুল করেছে। এই বলে হযরত আলীর সঙ্গে যখন কোলাকুলি করে, এমন সময় হোসেন ঘর থেকে বের হয়ে সালাম দে, বলে, মুরব্বী, আপনার দুইজন যেভাবে কোলাকুলি করতেছেন মনে হয় বিয়া আপনারাই করবেন। আপনারা বলেন তো হযরত ওমরের রাগ কম না বেশি? অত্যন্ত রাগী মানুষ, কিন্তু রাগ না করে বললেন, হোসাইন, আমি তোমার মুরব্বী, তোমার বাবাও তোমার মুরব্বী, আমরা দুই মুরব্বী মিলে যদি কোনো কাজ করি তুমি কি সেইটা গ্রহণ করবে না? হোসাইন বলতেছে, বিয়ার ব্যাপারে মুরব্বী চলবি না। এই ছেলেরা খুব খেয়াল করবা, বিয়ার ব্যাপারে কিন্তু মুরব্বী চলবে না। আমার এলাকার এক বুড়ে 10-15টা বউ দেখছে, এখন পর্যন্ত বেটা বিয়ে করার পারেনি। তাই আমি বললাম, কে চাচা খবর কি? সে দেখতেছি বা এ পর্যন্ত কয়টা দেখছেন? বলে 10-15টা দেখছি। কিভাবে দেখছেন? লাড়া ছাড়া দেখছি, লাড়া ছাড়া দেখছি, কিন্তু মাথা লাড়ে, চুল লাড়ে, লাড়তে লাড়তে বুড়া লুচ্চা হয়ে গেছে। তোর কোন কথা ঠিক কেন? ওই বেটা বিয়ে করাবি, ওই আরও লাড়বি, আরও লাড়বি।
হোসেন বলতেছে, আপনি আমার মুরব্বী, আমার বাবাও মুরব্বী, আপনাদের দুই মুরব্বীকে আমি জানি, সম্মান করি, কিন্তু আসল মুরব্বী হিসাবে কেবলমাত্র আমার নানাকে আমি মানি। নবী ছাড়া অন্য কাহুরে মুরব্বী মানা যাবে না। মিয়ারে হক, হকের মাপকাঠি একমাত্র আল্লাহর নবী। জোরে কোন কথা ঠিক? কথা কন না কেন? কথা কন না কেন? আপনি আমার মুরব্বী, আমার বাবাও মুরব্বী, আমি জানি, সম্মান করি, কিন্তু আসল মুরব্বী হিসাবে আমার নানাকেই শুধু আমি মানি। আমার নানা ছাড়া অন্য কেউ মানার মতো নাই। এই জন্য আল্লাহ কোরআনে বললেন, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওমর ফারুক বলে, হোসেন তুমি কি বুঝাবার চাও? হোসেন বলতেছে, আমির আল মুমিনিন, মনে কষ্ট নিয়েন না, একদিন আমি স্বপ্নে দেখলাম নানা ঘরের মধ্যে আরাম করতেছে। আমি এখন দরজা দিয়ে বললাম, নানু ভাই, আমি হোসাইন একটু আপনার কাছে যাবার চাই। আমার নানা বলতেছে, খবরদার, এখন দরজা খোলা যাবে না, আমি জান্নাতে আরাম করতেছি। আমি হোসাইন চমকে গেলাম, ভাঙ্গা ঘরের মধ্যে আমার নানা শুয়ে আছে, আর নানা কয় জান্নাতে আরাম করতেছি। আমি জানলার ফাঁক দিয়ে তাকাই দেখি নানির উরাতকে বালিশ বানায় আমার নানা শুয়ে আছে। আমি রাগ করে বললাম, নানা ভাই, নানির উরাতকে বালিশ বানিয়ে শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? নানা বললেন, হোসাইন রে, তুই ছোট্ট মানুষ।